জানুয়ারি মাস মানেই শুধু পিকনিক আর পিকনিক। আর জানুয়ারি মাস শেষ হতে যাচ্ছে, তার জন্য Mithu and riya cooking একটা পিকনিকের রেসিপি নিয়ে হাজির হয়েছে। আজকে তোমাদের সাথে শেয়ার করব চিকেনের রেসিপি। তার জন্য প্রথমেই কড়ার মধ্যে দেখো সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে এখানে যেহেতু পিকনিকের অনেকটা মাংস, তার জন্য এখানে বেশ কিছুটা আলুকে কেটে দিয়ে দিয়েছি। আলুটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। এখানে দেখো আলুর গায়ে কিন্তু সুন্দরভাবে কালার এসে গেছে। এবার আলুটাকে আমি তেল থেকে তুলে নেব। আলুটা এখানে এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে, সেই রকমভাবেই তোমরাও আলুটাকে ভেজে নেবে। আলুটা সমস্ত তোলা হয়ে গেছে। তেল ছিল কড়ার মধ্যে, আর একটু তেল দিয়ে দিলাম। ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম এক হাফ বাটি রসুনকে থেতো করে, আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে পরিমাণটা তো বলা যাচ্ছে না বন্ধুরা, যেহেতু অনেকটা মাংস তার জন্য পরিমাণটা আমি এখানে বলতে পারছি না। তোমরা যেমন মাংস নেবে সেই রকম বুঝেই এখানে পেঁয়াজ রসুনটা ব্যবহার করবে। এখানে দিয়ে দেবো টমেটো আর ক্যাপসিকাম। সব কিছুকে দিয়ে খুব ভালোভাবে কষাতে হবে। বেশ কিছুটা কাঁচা লঙ্কাকেও চিড়ে এখানে দিয়ে দিলাম। এবার কষিয়ে নেব। আমি এখানে পাঁচ থেকে সাত কিলো মাংস রান্নার পদ্ধতিটা দেখাচ্ছি। এখানে পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে ভালোভাবে কষাতে থাকবো। সুন্দরভাবে কালার আসার জন্য এখানে একটু দিয়ে দেবো চিনি। চিনিটা দিলে দেখবে সুন্দরভাবে কালারটাও আসে আর নুন ঝালের ব্যালেন্সটাও খুব সুন্দরভাবে হয়। সব কিছুকে দিয়ে কষাতে থাকবো। এবার এখানে দিয়ে দেবো এক বাটি আদার পেস্ট। আদার পেস্টটা দিয়েও ভালোভাবে কষিয়ে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। দেখবে সব কিছু কষাতে কষাতে যখন সব কিছু কষানো হয়ে যাবে এমনি তেল ছেড়ে বেরিয়ে আসবে। দেখো কত সুন্দরভাবে তেল ছেড়ে বেরিয়ে আসছে। এবার এখানে দিয়ে দেব হলুদ গুঁড়ো। আমি এখানে বড় চামচে তিন চামচ হলুদ গুঁড়ো দিলাম। আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এখানে লঙ্কার গুঁড়োটাও আমি এবার দিয়ে দিচ্ছি। যে যেমন ঝাল পছন্দ করো সেই রকম বুঝেই এখানে লঙ্কার গুঁড়োটা দেবে। এখানে আমি আড়াই চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি ভর্তি করে এক চামচ করে। এগুলোকে দিয়ে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধগুলো চলে যায়। সব কিছু দিয়ে ভালোভাবে দেখো এখানে কষাতে থাকছি। আর এবার যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসছে ততক্ষণ কিন্তু কষাতে হবে। মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে বেরিয়ে আসছে। এবার আমি এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা, শুধুমাত্র কালারের জন্য। এটা অবশ্যই একটু দেবে, দেখবে কালারটা খুব সুন্দর আসবে।
আবারও কষাতে থাকবো। মশলা থেকে কিন্তু আমার সুন্দরভাবে দেখো তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এখানে মশলা কষানোটা একদমই রেডি হয়ে গেছে। আগে থাকতে আমি চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার সেই চিকেনটা এখানে ঢেলে দেব। দিয়ে ভালোভাবে এটাকে কষাতে হবে। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো রেখেছি, না হলে নিচে থেকে পুড়ে যেতে পারে। তার জন্য হালকা আঁচে এই মাংসটাকে আমি কষিয়ে নেব। সব মাংসটা মশলার সাথে আমার মিক্সড করা হয়ে গেছে। এই অবস্থায় আমি দিয়ে দেব লবণ। লবণটা এই অবস্থাতেই তোমরা দেবে, দেখবে লবণটা দিলে মাংস থেকে জলটাও ছেড়ে বেরিয়ে আসবে আর একটা মাংসও কিন্তু ভাঙবে না। লবণটা দিয়েও ভালোভাবে কষাতে থাকবো। লবণটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়ে এবার একটা ওপর থেকে ঢাকা দিয়ে দেব। এই ঢাকাটা দেবার ফলে মাংস থেকে সুন্দরভাবে জলটা ছেড়ে বেরিয়ে আসবে। ঢাকা খুলে দেখাচ্ছি, দেখো বন্ধুরা, দু মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা দেওয়ার ফলে কতটা সুন্দরভাবে তেল জল সব ছেড়ে বেরিয়ে এসেছে। এই রকমভাবেই মাংসটাকে আমার কষাতে হবে। বেশ হাতে টাইম নিয়ে মাংসটা কষাতে হবে। যেহেতু পিকনিকের মাংস, আমরা এই রকম সহজ পদ্ধতিতেই রান্না করে থাকি। মাংসটা এখানে অনেকটা কষানোও হয়ে গেছে আর মাংস থেকে দেখছো কতটা পরিমাণে জল ছেড়ে বেরিয়ে এসেছে। এখানে কিন্তু আমি একটুও জলের ব্যবহার এখনও পর্যন্ত করিনি। এবার এখানে আমি দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়েও ভালোভাবে মাংসর সাথে মিক্স করে নেব। এখানে মাংসটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, ওই জন্যই তোমাদেরকে বললাম যে আলুটা যেন এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যায়। যেই জায়গাটার মধ্যে আলুটা ভেজে রেখেছিলাম সেই জায়গাটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখানে খুব বেশি জলের ব্যবহার করব না, যেহেতু চিকেন, চিকেনে বেশি ঝোলটা পছন্দ হয় না অনেকেরই। এবার সব কিছু দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি। একটু ঢাকা দিয়ে বসিয়ে রেখেছিলাম। দেখো কত সুন্দরভাবে এই ঝোলটা ফুটছে। আর এখানে আলু মাংস সব কিছু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব বেশ কিছুটা চিকেন মশলা। চিকেন মশলাটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো ওপর থেকে কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে সব কিছুকে ভালোভাবে মিক্স করে নেব। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। এই রকমভাবে সকলকে নিয়ে পিকনিক করো, খুবই ভালো লাগবে। আর এই রকমভাবে চিকেনের ঝোলও রান্না করে খাও। আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমরা যদি আমার পরিবারের নতুন কোনো সদস্য হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ তোমাদের সাহায্য ছাড়া আমরা এগোতে পারবো না। আজকের মতো টাটা।